প্রাথমিক_সহকারী_শিক্ষক 2019 A comma A square comma A A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? প্রশ্নটা আরেকবার বলি, A comma A square comma A A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু কত? আমার কাছে চাইছে লসাগু। লসাগু করার জন্য আমরা প্রথমে এগুলো এখানে লিখি, A comma A square comma A A plus B, এটা লিখলাম। এবার আমরা লসাগুর জন্য একটা দাগ দিব, এখানে লসাগুর জন্য একটা দাগ দিলাম। প্রথমে দেখেন আমরা এ দিয়ে দিব সবগুলোকে, এ এ একে এ, এ একে এ। আবার দেখেন এখানে দুইটা এ আছে, দুইটা একে একটা এ দিয়ে যদি আমরা ভাগ দিই আরেকটা এ এখানে থাকবে, এ গুণন এ সমান এ স্কোয়ার হবে, কমা দিলাম। আবার দেখেন এখানে এ আছে, এখানে এ আছে, আমরা যদি এক দিয়ে দিই এ একে এ। আবার দেখেন এখানে আছে A plus B, A plus B এখানে বসে যাবে, এ প্লাস বি, এতটুকু লিখলাম। এবার দেখেন এগুলো আর ভাগ যাবে না, এবার এগুলো সবগুলো আমরা গুণ করে দিব, এখান থেকে এখান থেকে এগুলো আমরা সব গুণ করে দিব। এখানে সমান দিলাম, দেখেন এ একে এ, তারপর এখানে এ আছে, দেখেন আমরা এগুলো লিখি এ গুণন এ, এটা দিলাম, তারপর এটা দিলাম, এখানে এ প্লাস বি দিলাম, এগুলো আমরা গুণ করবো। দেখেন এখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে গুণ দিলেও কি না দিলেও কি এটাই হবে। সমান বরাবর সমান দিলাম, এ গুণন এ সমান a^2 হবে, A square into A plus B, এটাই অ্যান্সার। লসাগু A square into A plus B. Please ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।